বিকেলে চায়ের আড্ডায় বিস্কুট ছাড়া তো চলেই। জামাইয়ের টাকা বাঁচানোর জন্যই ঘরে বানিয়ে নেই এত মজার বিস্কুট। কত রকমের বিস্কিটই তো খেয়েছেন, এভাবে বাটার বিস্কিট কে কে খেয়েছেন? আজকের রেসিপি দেখলে একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন হাজার টাকা দামের বিস্কুট। এই বিস্কুট কামড়ে কামড়েই মজা, এত বেশি মজার। এটা বানানোর পর দেখবেন যে হাজবেন্ড তো খুশিতে বলবে সপ্তাহে একটা দিন হলেও এই বিস্কুট বানিয়ে দাও। তবে আর কথা কেন, চলুন দেখে নেই ঝটপট কিভাবে বানাতে হবে বাটার বিস্কুট। এজন্য লাগবে আমার প্রথমে বাটার। এই বাটারটা কিন্তু ক্রিমি বাটার, একদমই দেশি গরুর দুধের সর থেকে তৈরি হয় এই ক্রিম বাটার। আর এখান থেকে আমি দুই টেবিল চামচ পরিমাণ বাটার নিয়ে এবার বিস্কুটগুলো তৈরি করব। অল্প পরিমাণেই নিচ্ছি, চাইলে কিন্তু একটু বেশি কম দিতে পারেন। দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ চিনি। এবার দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। চাইলে এই জায়গায় আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। আপনারা কিন্তু চাইলে আমার কাছ থেকে এই বাটার আর ঘি অর্ডার করতে পারেন। একদমই দেশি গরুর দুধের সর থেকে তৈরি হয় দুটো জিনিস। উপরের দেওয়া নাম্বারে কল করলেই পেয়ে যাবেন। স্ক্রিনে দিয়ে দিলাম উপরে নাম্বার, আপনারা অর্ডার করতে পারবেন এই নাম্বারে। একটি ডিম দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিম ফেটানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। সুজিটা দেব, এই বিস্কিটটা অনেক বেশি মুড়মুড়ে হবে আর কি, মুখে দিলেই লাগবে সেজন্য। তবে না দিলেও কিন্তু হবে, শুধু ময়দা দিয়েও করা যাবে। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, বেকিং পাউডার দিলাম হাফ চা চামচ পরিমাণ। বেকিং পাউডার দিলে বিস্কিটটা অনেক সফট হবে। ডোটা পারফেক্ট হওয়ার জন্য অল্প অল্প করে ময়দা দিয়ে দেখবেন। যখনই দেখবেন যে হ্যাঁ হাতে নিলে সুন্দরভাবে মসৃণ হবে এই ডো মথার পর, তখন ময়দা দেওয়া বন্ধ করতে হবে। খেয়াল করুন আপনারা, এটা কিন্তু অত মথামতির দরকার নেই। জাস্ট এভাবে করে গোল রাউন্ড শেপ করে লেচি নিয়ে নিয়ে বিস্কিটের শেপটা তৈরি করে নেব। এই তো আমি যেভাবে করে নিচ্ছি আপনারা কিন্তু দেখে দেখেই বুঝে যাবেন। তারপর একটা নাইফের সাহায্যে এভাবে করে দাগ কেটে দিচ্ছি, সুন্দর একটা ডিজাইন উঠে যাবে। খেয়াল করুন সুন্দর হয়েছে কিন্তু সল্টেজ বিস্কিটের মতো। এই তো সবগুলো বানিয়ে নেওয়ার পর এখন শুধু তেলে ভেজে নেওয়ার পালা। তেলটাকে মিডিয়াম টু লো ফ্লেমে হালকা আমি গরম করেছি। এখনও চুলার হিট লো ফ্লেমে আছে। অবশ্যই লো ফ্লেমে রেখে এই বিস্কিটগুলো ভাজতে হবে। দেখবেন যে কিছুটা পরিমাণ তেলটা গরম হয়ে আসলে বিস্কিটটা উপরের দিকে ফুলে উঠবে, তারপর উল্টিয়ে দিতে হবে, না হয় কিন্তু বেশি কালার চলে আসবে, মানে পুড়ে যাবে। আপনারা একটু বুদ্ধি খাটিয়ে যদি এই নাস্তাটা তৈরি করেন, এটা নাস্তাই বলবো, পেট ভরে খাওয়া যাবে, ঠিক এত বেশি মজার হবে। তো দেখতে বিস্কিটের মতো হলেও এটা বিস্কিটই বলা চলে, তবে নাস্তাই বলবো। এটা বানিয়ে যদি মেহমানের সামনে দেন, দেখবেন যে অবাক হয়ে যাবে বিকেলে চায়ের আড্ডায়। এই বিস্কুট বানিয়ে আপনারা বয়মে ভরে রাখতে পারবেন মিনিমাম সাত দিন, আর এটা রেখে খাওয়া যাবে। তো আজকের মতো আপনাদের কাছে কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঘি আর বাটার নেওয়ার জন্য, আরও বিভিন্ন রকমের প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের ইনবক্সে মেসেজ করে ফেলবেন, তাহলেই পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।